আসসালামু আলাইকুম বন্ধুরা, হাই, আমি রেজিয়া। আমার এই ছোট্ট সংসারে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে আজকে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আমরা বেশ ভালো আছি। তো আজকে দেখতেই পারছো সকালবেলা কতগুলো বাসন বের হয়েছে, মনে হচ্ছে যত বাসন আছে সমস্তটাই বের হয়েছে। কারণ হচ্ছে, কারণটাই সবটাই বলবো, তো সম্পূর্ণ ভিডিওটাই তোমরা জুড়ে থাকো, তো সবটাই আর কি বুঝতে পারবে। তো এদিকে কিন্তু সকালবেলা উঠেছি, তো সেই বৃষ্টি কিন্তু মুষলধারা। তো দেখো এখনও পর্যন্ত কিন্তু বৃষ্টি টিপ টিপ করে পড়েই যাচ্ছে, ওই যে দেখতেই পারছো। তো বৃষ্টি পড়ছে, তো তা সত্ত্বেও কিন্তু আমাকে কাজ তো করতেই হবে না। আর এতগুলো বাসন বের হয়েছে ঘরে, তো ওভাবে করে আইঠা বাসন রাখতেও পারবো না, আর এখানে রাখতেও পারছি না, কেমন একটা লাগে ঘরের সামনে রাখতে। অল্প থাকলে সে একটা অন্য ব্যাপার। তো ভাবলাম না বসে বসে মেজেই নেই। সকালে ঘর দুয়ার সমস্ত ঝাড়াঝাড়ি হয়ে গিয়েছে, আর এখন এই যে বাসনপত্রগুলো নিয়ে বসলাম, অর্ধেকের বেশি বাসন মাজা হয়ে গিয়েছে, এখন আর কি এই যে কয়েকটা আছে এগুলো মেজে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, যারা ভিডিওটা দেখা শুরু করেছো এখনও পর্যন্ত লাইক দিতে ভুলে গিয়েছো, ছোট্ট করে একটা লাইক একটা কমেন্ট করে যেও। তোমাদের কমেন্ট আর একটা লাইক পেলে আমি অনেকটাই মোটিভেট হই ভিডিও করার জন্য, সেজন্য তোমাদের কাছে এটাই আমার রিকোয়েস্ট, চাই নিচ্ছি, তোমরা প্লিজ আমাকে এটা হ্যাঁ মানে ভিডিও দেখার শুরুতে এটা করে দাও। তো বাসন মাজা তো হয়ে গেল, এখন বাসনগুলো নিয়ে যাবো আর কি। তো তোমাদের যেই জিনিসটা চেয়ে নিয়েছি প্লিজ বন্ধুরা তোমরা কেউ মানে ভুল বোঝো না, প্লিজ আমাকে একটা লাইক একটা কমেন্ট দিয়ে যাও, কারণ তোমাদের লাইক আর একটা কমেন্ট আমার অনেকটাই মোটিভেট করে ভিডিও করার জন্য। সেজন্য অনেক কষ্টের মধ্যে থাকা সত্ত্বেও তোমাদের সাথে কিন্তু আমি ভিডিওটা শেয়ার করছি। আর অনেক বড় ঘটনা ঘটে গিয়েছে আমাদের সাথে, তোমরা কিন্তু সবটাই ভিডিওটার মধ্যেই বুঝতে পারবে। ভিডিওটা দেখলে আর কি ভিডিওটার মধ্যেই তোমরা সবটাই আমি বলবো, তোমরা তাহলে বুঝতেও পারবে আর শুনতেই পারবে। আর আমি এখানে ভিডিওর আজকে ভয়েসটা একদম সকালবেলা দিচ্ছি, তো প্লিজ চারপাশ দিয়ে অনেক প্রবলেম আর আওয়াজ আসছে, প্লিজ তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও। কারণ আমার একদমই ভিডিওটা দেওয়ার ইচ্ছা ছিল না, কারণ ভেবেছিলাম যে আমি তোমাকে কালকে একটা পোস্ট করেছিলাম যে কি হয়েছে আমি বলবো, সেজন্য কিন্তু আমার ভিডিওটা করা আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা। মন মানসিকতা একদমই ভালো নাই, তা সত্ত্বেও কিন্তু আমাকে ভিডিওটা করতেই হচ্ছে, দিতেই হচ্ছে। বেশ শরীরটাও খারাপ, মনটাও খারাপ, অনেক একটা ঝড় গিয়েছে, অনেক বড় আমাদের অনেক বড় বিপদ। এই বিপদে তো আমরা ভেবেছিলাম আমাদের হয়তো এক মুঠো ভাত যে মানে মুখে জুটবে, সেটাও হয়তো জুটবে না, এরকম একটা আমরা সারাটা রাত সারাটা দিন বসে বসে কাটিয়েছি, এমন একটা দিন আমাদের গিয়েছে। ওপরওয়ালা যে কেন এরকম করলো, এক দিনটা আমাদের একদম নিমিষে মনে হয় শেষ হয়ে গিয়েছিল।
তো তোমরা কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা দেখো। আর প্লিজ বন্ধুরা, অনেকজন আছো জানি, অনেকজন না দেখে ভিডিওর মধ্যে কমেন্ট করে, আমি কিন্তু সবটাই বুঝতে পারি। শুধু কমেন্ট করে আমার চ্যানেলটা নষ্ট করো না, এটা কিন্তু তোমাদেরও ক্ষতি। কারণ যারা ভিডিও করো, ইউটিউব থাকো, ইউটিউব মানে ইউটিউব যারা করে করেছো তারা কিন্তু জানো যে ইউটিউবের মধ্যে অনেক রুলস আছে, সেগুলো ফলো করতে লাগে। ভিডিও না দেখে হুনহান কমেন্ট করা কিন্তু এটার মধ্যে চ্যানেলে প্রচণ্ড ক্ষতি হয়ে যায়, সেজন্য বলছি। তো এমনি কিন্তু কমেন্ট করো না, ভিডিওটা দেখে তারপরে শুনে কমেন্ট করো। আর এগুলো এরকম কমেন্ট মানুষ করে কিন্তু দেখলেই বোঝা যায় যে কে কেমন করে কমেন্টটা করছে। তো দেখো এদিকে ওই বড় জল নিয়ে আসলো, আর আমাদের এদিকে এত বৃষ্টি না, এই যে এই কলটার মধ্যে প্রচণ্ড জল হয়েছে। তো আমার হাজব্যান্ড কিন্তু ওই যে সামনে আরও একটা ওদিকে কল আছে, সেখান থেকে জল নিয়ে আসছে। আর বাইরে এত চিল্লাচিল্লি কথা হচ্ছে, তো তোমাদের হচ্ছে হচ্ছে মনে হয় একটু প্রবলেম, তো তোমরা প্লিজ একটু মানিয়ে গুছিয়ে নিও। তো দেখো এদিকে এখন আমি ব্রাশ করছি, আর কলগেটটা দেখাচ্ছি, এত বড় একটা কলগেট দশ টাকার। তো মধ্যবিত্ত সংসারের কি করা যায় বলো, একটু ছোট ছোট জিনিস দিয়ে আমাদের শখ আহ্লাদগুলো পূরণ করি আর কি। তো দেখো এদিকে আর কি ব্রাশ করে নিচ্ছি, এদিকে ব্রাশ করে চলে আসবো ডাইরেক্ট রান্নাঘরে। এদিকে এখন চা করব, তার আগে গ্যাসটা মুছে নিচ্ছি, প্রচণ্ড টেনশন হচ্ছে। তো এখানে ফোন এসে গিয়েছে হাজব্যান্ডের, তো সেজন্য মানে টেনশনটা তো তোমাদের বলবোই। তো ফোন এসে গিয়েছে সেজন্য কিন্তু গো মানে ফোনের মধ্যে লেগে পড়েছে, আর আমি ভিডিওটা শ্যুট করতে তোমাদের সাথে একদমই পারিনি। তো এদিকে চাও হয়ে গিয়েছে, এখন চা মুড়ি আর বিস্কুট খাবো। আর হাজব্যান্ডকে মনে হচ্ছে অন্য কিছু দিয়েছিলাম, এটা নাকি চাই দিয়েছিলাম, অতটা আমার মনে নাই জানো তো। বললাম না এতটা টেনশন হয়ে গিয়েছে মাথার মধ্যে কোনো কিছুই মনে থাকছে না, এমন একটা ব্যাপার। তো চাটা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, হয়ে যাওয়ার পর আর কি এদিকে বেরিয়ে পড়বো, এখন যাব রেশন জানো তো। রেশন যাব, প্রথমে তো ভেবেছিলাম ছেলেটাকেও নিয়ে যাব, তারপরে ভাবলাম যে যাবই না, শ্বশুরকে পাঠাবো, শ্বশুরের শরীরটা বলে ভালো না, সেজন্য আমাকে বলছে তুমি যাও। পরে আমি পুচকুকে আমার শ্বশুর নিয়েছিল, পরে আমি একাই গিয়েছি। একাই গিয়ে রেশন এনেছি, রেশন বিক্রি করে তারপরে ওই টাকা দিয়ে আর কি, তোমরা তো জানোই যে কেমন করে আমাদের দিন চলছে আর আসছে, তো ওই টাকা দিয়ে কিছু কিছু জিনিস কিনে এনেছি আর কি সংসারটার জন্য যেটা যেটা আর কি লাগবে। তো মধ্যবিত্ত সংসারের আমরা এভাবে করে বুদ্ধি করে আর কি বাজারঘাট করে থাকি, রেশনটা বিক্রি করে আর কি আজকে বাজারটা করলাম। তো কি কি করলাম চলো তোমাদের সাথে শেয়ার করি। পুচকু শোনার জন্য কলা নিয়ে নিয়েছি, চিনি এনেছি আমাদের সকালবেলা চার জন্য, তারপরে যে চানাচুর এনেছি, একটা জয়েন এনেছি, আর ডিম কয়েকটা ফাটা ডিম আছে অল্প অল্প সেগুলোই নিয়ে এসেছি, আর বিস্কুট এনেছি। এই বিস্কুট বাটার বিস্কুট আমার বেশ পছন্দ, এত বড় একটা বিস্কুট দশ টাকা দাম, বেশ ভালো না? আর দেখো এখানে চা, এই চা পাতা আবার বলছি কি জানি বলে, তেজপাতা রেখেছি। সো তো মা এই তেজপাতাগুলো পাঠায়, তো ওই তেজপাতাগুলো এখানে রেখেছি, কয়েকটা বইয়ামের মধ্যে ঢুকিয়ে রেখে দিয়েছি। এখন চলে যাব রান্নাঘরে রান্না করতে। বেশ কষ্ট করে রান্না করছি, তোমাদের আর কি বলছি। তো বলছি বলতে এত কষ্ট করে রান্না করছি না, তো এই কথাটাই বলছি। পিছন দিয়ে যে গানের আওয়াজ আসছে, তো ভাবলাম এটা তো ভয়েসটা দিলে হয়তো মানে কপিরাইট চলে আসবে, সেজন্য ভয়েসটা মিউট করে দিয়েছি। আর এই টোটোটাই কিন্তু আমাদের হারিয়ে গিয়েছিল, আমরা যে ভাড়া দিয়েছিলাম না, সেই অ্যাক্সিডেন্ট করে এমন জায়গায় রেখে দিয়েছে, সেখান থেকে আর ছুড়াতে অনেকটা আমাদের সময় লেগে গিয়েছে, একটা দিন লেগে গিয়েছে। আমরা কিন্তু জানি না যে আমাদের টোটো হারিয়ে গিয়েছে, মানে আমরা ভেবেছিলাম আমাদের টোটো হয়তো হারিয়ে নিয়ে গিয়েছে কেউ চোর করে বা এমন কিছু। তারপরে যে ছেলেটাকে টোটো মানে টোটোটা চালাতে দিয়েছিলাম, সেই ছেলেটা এক জায়গায় অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করে এমন জায়গায় রেখেছে আর কি, তো সেখান থেকে মানে আনাটা অনেকটাই রিস্ক হয়ে গেছে আর কি। আমরা সারাটা রাত সারাটা দিন খুঁজছি, পরে তো আমরা পুলিশে কমপ্লেন করার জন্য ভেবেছিলাম, পরে পুলিশে কমপ্লেন করতে যাওয়ার সময় রাস্তার মধ্যেই জানতে পারি যে এই জায়গায় একটা টোটো আছে, এরকম করে অ্যাক্সিডেন্ট হয়ে আছে। তো সেখান থেকে পরে আমরা টোটোটা নিয়ে এসেছি। আমাদের টোটোর মধ্যে কিন্তু কোনো ক্ষতি হয় নাই, ক্ষতিটা হয়েছে যার সাথে গাড়ির সাথে অ্যাক্সিডেন্ট করেছে সেই গাড়িটার, নতুন একটা গাড়ির মানে ছাল উঠিয়ে দিয়েছে আর কি। তো প্রচণ্ড মানে টেনশনে ছিলাম একটা দিন। আমরা তো ভেবেছিলাম হয়তো এবার আমরা না খেয়ে মরবো, এমন একটা সময় আমাদের এসে গিয়েছিল। তো যাক, আল্লাহর কাছে অনেক মানে কষ্ট করে আল্লাহর কাছে আর কি শুকরিয়া আদা করি যে আমাদের জিনিসটা আমাদের হাতে চলে এসেছে। আমিও জানি আল্লাহ এটা আমাদের কষ্ট করে আমরা নিয়েছি, কিস্তি করে ঋণ ধার করে, আমাদের আল্লাহ কোনোদিনও নিরাশ করবে না। সেই জন্য আর কি প্রচণ্ড কষ্ট করে নিয়েছি, তোমরা জানোই আমাদের এই মধ্যবিত্ত সংসারে ঋণ ধার কিস্তি করে কিন্তু জিনিস কেনা হয়। পেয়েছি, তারপরে একটু হলেও মনের মধ্যে খুশিটা আর কি আছে এখন। তো এখন ভাবছি অন্য অন্যজনকে আর কি দিব টোটোটা। তো কালকে কথা বলা হয়েছে একটা মানে ভালো ভদ্রলোক আর কি, তো তাকেই দেওয়া হবে। তো সেভাবে করে ব্যবস্থা করে দেওয়া হবে, সমস্ত ডকুমেন্টস ডকুমেন্টস নিয়ে তারপরেই দেওয়া হবে। কারণ একবার ধাক্কা খেয়েছি আর আর তো খা মানে খাবো না না সেজন্য আর কি। তো ভালো মানুষকেই দেওয়া হয়েছে আর কি, মানে হবে। রাত্রেবেলা কথা হয়েছে, তো দেখি কি হয়, তো আসবে মনে হয় নিতে। আর আমি তো সকালবেলা ভয়েসটা দিচ্ছি, এখন বলতে পারছি না সে কখন নিবে আর কখন আসবে, সেই জন্য আর কি। তো নিতে আসলেও তো তোমরা হয়তো জানতেই পারবা। তো ভিডিও কালকেও ভিডিওটার মধ্যে তোমাদের সাথে আমি সবটাই শেয়ার করবো। আমার ছেলে এসে এখানে মা মা করছে, ওটা যদি নিয়ে যায় তাইলে কিন্তু আমি শেয়ার করবো যে কে নিয়ে গেছে না নিয়ে গেছে সবটাই। কারণ খুব ভয়ও আছে, দিতেও ইচ্ছা করছে না, কারণ এত বড় একটা জিনিস হয়ে গিয়েছে। আর এটা তো ভেবেইছিলাম আমরা যে আমরা হয়তো টোটোটা আর পাবো না, আর না খেয়ে আমাদের দিন দিন যাবে আর কি। তো উপরওয়ালা আমাদের এ তো মানে কষ্টটা আর কি বুঝতেও পেরেছে। তো উপরওয়ালা আমাদের অনেক কষ্টের মধ্যে আর কি, অনেক খোঁজাখুঁজির মধ্যে তারপরে কিন্তু টোটোটা আমরা পেয়ে গিয়েছি। তো এখন আর কি ভালো লাগছে আর কি, একটা জানো তো একটা জিনিস হারিয়ে গিয়েছে, তো বুঝতেই পারো কিস্তি দিয়ে একটা এক লাখ বিশের টোটো তিরিশ হাজার টাকা ওরা বেশি নিয়েছে, দেড় লাখ টাকা আমাদের টোটোটার মধ্যে পড়ে গিয়েছিল, খুব কষ্ট করে কিনেছি আর কি। তো যাক, এখন আমরা টোটোটা পেয়েছি। আর হাজব্যান্ড তো যে দুই দিন কাজও বন্ধ করেছে খোঁজাখুঁজির জন্য, তারপরে এখন আর কি হাজব্যান্ডও কাজে যাচ্ছে, মানে টোটোটা তো পেয়ে গিয়েছি, এখন আর কি হাজব্যান্ডও কাজে যাচ্ছে জানো তো। আমরা তো এরকম ভেবেছি আর মানে সব দিকেই মনে হয় আমরা দিশাহারা হয়ে যাব, এমন একটা দিশা হয়েছিল আর কি। তো উপরওয়ালাটাকে বলবো যে উপরওয়ালা আমাদের সাথে এরকম করো না, আমরা গরিব মানুষ, আমাদের সাথে যদি এরকম করো আমরা তো হার্ট অ্যাটাক করে মরেই যাবো আর কি। তো খুব কষ্ট হয় বলো। তো দেখো এদিকে ডিম আর তোমার ভাঙা ডিমগুলো যে এনেছি তো সেগুলোই আর কি রান্না করছি, আর কয়েকটা ভালো ছিল পুচকুসোনার সেন্টার থেকে দেয়, সেগুলাই আর কি রান্না করেছি। মধ্যবিত্ত সংসারে আর কি করা যায় বলো, অল্প মানে অল্প বাজার দিয়েও কিন্তু সুন্দরভাবে সংসারটা চালানো যায়। তো সেজন্য আর কি অল্প বাজারও আজকে বাজারঘাটও করে এনেছি, আর ওগুলো দিয়ে আর কি রান্নাপাতি করে আর কি খাওয়া দাওয়াটা করব। তো এইভাবে করে করছি। আর আমাকে হাজব্যান্ড কিন্তু বলেছিল যে রেশনটা বিক্রি করে মাছ নিয়ে আসতে, তো আমি যাই নাই মাছের বাজারে, এত ভিড়, তার মধ্যে বৃষ্টির জন্য কেমন একটা প্যাস মানে ক্যাতক্যাতা হয়ে আছে, সেজন্য ভাবলাম কি এদিক দিয়ে মানে আসার সময় যে ভাঙা ডিম আর ভালো ডিম নিয়ে কয়েকটা রান্না করবো নি। এদিকে যে রান্না করছি তোমার ডিমের ঝোল, আর কিছু করব না। আর আজকে ওই যে আমার যে শাল ধনিয়ার গাছটা আছে সে গাছটার থেকে পাতা ছিঁড়ে নিয়ে এসে রান্না করব। আর আমি কিন্তু এখানে যে কষ্ট করে রান্না করছি তোমাদের কি বলবো, আমার প্রচণ্ড কিন্তু কষ্ট হচ্ছে। আমার ছেলেও এখানে বারবার আসছে, দুষ্টামি করছে। আমি বলছি বাবা তুমি এখান থেকে যাও, এখানে না তুমি রান্না, আমি রান্না করছি, তুমি এখানে না খুব ব্যথা পাবা। তো ও কিন্তু মানে বুঝছে না, কতবার আসছে কালিকুলি লাগিয়ে তারপরে গেল, তারপরে আবার ওকে নিয়ে নামাচ্ছি উঠাচ্ছি। একবার তো আমি পড়েই গিয়েছিলাম ওই সেদিন, আর আজকে কিন্তু পড়া পড়া ভাব হয়েছে, কিন্তু আর পড়িনি। তো যাক, এখন আজকে যখন মানে আজকে তো সকালবেলা ভয়েসটা দিচ্ছি, আর পরে যখন টোটোটা নিয়ে যাবে তখন থেকেই আর কি রান্নাবাড়ি করব, আর ভিডিওটাও আমি শেয়ার করব। কারণ আমি না আর টোটোটা যদি না নিয়ে যায় তাহলে কিন্তু একটা ব্যবস্থা করে কাউকে বলে বার করে তারপরে রান্না করতে হবে, নাহলে কিন্তু আমার এখানে রান্নাবাড়ি করতে প্রচণ্ড প্রবলেম হচ্ছে আর কি, মানে হবে আর হচ্ছিল, কারণ আমি পড়ে গিয়েছিলাম, প্রচণ্ড ব্যথাও পেয়েছিলাম সেজন্য। আর এদিকে দেখতেই পেলে আমার ডিমের ঝোল কিন্তু হয়ে গিয়েছে। আর ভিডিওটা আমি এখানে শেষ করছি, কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবো। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।